সুবহানাল্লাহ। একবার দেন মুফতি মাহমুদ সাহেব গাঙ্গভী রহমতুল্লাহি তাআলা আলাইহি সফর রওনা দিছেন। তাবলীগ জামাতের দ্বিতীয় আমির হযরতজি রহমতুল্লাহ আলাইহি সফরের মধ্যে রওনা আর জানাজানি হয়ে গেছে। রেল স্টেশনে যাওয়ার বাদে যখন তাবলীগ জামাতের আমির সাহেব আইরা হযরতজি আইরা মানুষে তোমার গিয়া খালি মুলাকাত কররা মুলাকাত কররা মুলাকাত কররা, যে স্টেশনে থাকবেন খালি মুসলমান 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 জমায়। সুবহানাল্লাহ। এমত অবস্থায় এক স্টেশনে গিয়া তামসুইন আর মুসলমান হলে আইয়া মুলাকাত কররা। এক মুসলমান রে জিকাইলিছেন হযরত গিয়ে, কিয়া তু নমাজ পড়তি হে, তুমি নমাজ পড়নি? খেওরে মাতাইছইন না, খালি মুসাফা করছেন, ইবেটারে মাতাইলিছেন। আসলে আল্লাহওয়ালা মানুষ যে তা ইতার একটা লাইট আছে, ইতাই আল্লাহর নূরর লাইট দি কিছু জিনিস দেখিলেন, ঠিক না বেঠিক? ইত্তাকু ফারাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, ইতাই আল্লাহর নূরর লাইট দি দেখিলেন। সুবহানাল্লাহ। চু তাওয়াজ্জু মিকুনাত বর কলবে সালিক সঙ্গে সার আবরে বারি তীরে বারিশ মারহাবা সদ মারহাবা। হয় একবার আল্লাহু আকবার। যেমনে জিকাইছেন তুমি নমাজ পড়নি, হে কয় জি না নমাজ পড়ি না। ডাকাইত ধরা খাইলিছে। ডাকাইত কিতা খাইছে? ধরা খাইলিছে। খরে মুফতি মাহমুদ গাঙ্গভী রহমতুল্লাহ আলাইহি বুয়া তার সামনের সিটো হজরতজি বুয়াত, হজরতজি বয়সে বড় আর মুফতি মাহমুদ গাঙ্গভী তাইলা বয়সে ছোট। এর আগে হজরতজি মাতিছেন বলে তে মুফতি সাহেব যদি আপনার মতো মানুষ বারোই দিতে আল্লাহ খান তাহলে কত মানুষ সংশোধন হইল না। মুফতি সাহেব কোনো উত্তর দিন না, আনামাতি বইতাছেন। কইন বলে তে ইঞ্জিন সবসময় খালি দৌড়ানি থাকে না, ইঞ্জিনিয়ার যেদিন জাগাত বুয়াত থাকেন আর সহকারী দেন তেন দৌড়াইন, ঠিক না বেঠিক? যাক, যেমনে বেটারে কইছেন তুমি নমাজ পড়ো নি, বেটা কয় জি না আমি নমাজ পড়ি না। কইলা কেউ পড়তা নেই, তুমি কিতার লাগি পড়ো না? কয় আমার এক প্রশ্নের উত্তর কোনোখানো পাই না, যতদিন উত্তর পাইছি না ততদিন পড়িতাম না। সুবহানাল্লাহ কই না, আগু তো বেজুইতাম গই নাই নি। কয় উত্তর পাই না এটাই পড়িও না। কইলা উত্তর হওয়া না তুমি জিকাইছো নি খররে? কয় কত আছে বলরে জিকাইছি, সেও আমারে তসল্লিজনক উত্তর দিতে পারেন না। ও আমিও নিয়ত করলিছি যতদিন উত্তর পাইতাম না অতদিন আমিও নমাজ পড়তাম না। ও হজরত গিয়ে কইলা রে বা তোমার প্রশ্ন কিতা অত কঠিন? কইল প্রশ্ন হইল আমরা রে পথ প্রশ্ন করে খে মাতো না হলে আমরা রে গুমরা বানায় খে শয়তানে, আমরা রে গুমরা বানায় খে শয়তানে। বলে তে শয়তান রে গুমরা বানাইছে খে, শয়তান রে গুমরা বানাইছে খে। হ্যাঁ এখন তো কঠিন নানি প্রশ্ন গুলা সোজা নেই। হজরত যে কইলা বেটা ইটা আজে বাজে প্রশ্ন সার খেসি আমল কর, খেসি আমল কর। এখন তার উত্তর ইকান মন মতো হইছে নি না, তারে সারিয়া দিলাইছেন হজরত। ইহাতার কয় আরে হুজুর আর মাতাইয়া বাদি কর। তখন মুফতি মাহমুদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়ারে বা ইতা হইলা পাওয়ার হাউস, ইতা হইলা ইঞ্জিল। তাই নখরে দেখে কইলা হজরত আমারে যদি ইজাজত দিতে আমি তার প্রশ্নের উত্তরটা দিলাম মনে। সুবহানাল্লাহ। ও তোমার হজরত জি কইলা ঠিক আছে তে তুমি প্রশ্নের উত্তরটা দেও চাই। ও তারে ডাকিয়া দিছেন খান্দাত নিয়া কইলা ভাই নমাজ পড়ো না কেনে? বলে তে আমার প্রশ্ন একটার উত্তর পাই না, যতদিন পাইতাম না অতদিন পড়িতাম না। বলে তে প্রশ্ন কিতা? বলে তে আমরা রে গুমরা বানাই খে খে বানায়? বলে তে শয়তানে। তে শয়তান রে গুমরা খে বানায়? ইকানোর উত্তর খেও দিতে পারেন না, আমিও নমাজ পড়ি না। ও তাই কইলা মাশাআল্লাহ এটা তো বড় সুন্দর একটা প্রশ্ন তুমি করছো। আচ্ছা খোসাই তুমি চা খাওনি? সুবহানাল্লাহ খাও না।
ই বেটায় কই রে নমাজের মসলা ইনো সার দরবারে হইল কিতা লাগা? কইল চা খাওনি? আসলে তো আমরা চা খাই না, চা পান করি। মাতো না, চা খাই না চা পান করি। খাওয়া কাহাকে বলে আর পান করা কাহাকে বলে? যেগু চিবাইয়া খাইন অগুর নাম হইল খাওয়া, আর যেগু আনা চিবাইয়া খাইন অগুর নাম হইল পান করা। সুবহানাল্লাহ কথা। পানি আমরা চিবাইয়া খাইনি, মাতো না। এই রে হ্যাঁ, হৌ যেন আসিল নানি বই সপ্তার ডাক্তার মাথা বড় ডাক্তার খুদে পেলে পানি খায় চিবিয়ে, ইয়াইদ আসেনি। আমরা যে স্কুলে পড়েছিলাম একটা বৈদ্য আসিল, সপ্তার ডাক্তার মাথা বড় ডাক্তার খিদে পেলে পানি খায় চিবিয়ে। হ্যাঁ রে হ্যাঁ, আসলে পানি কোনোদিন চিবাইয়া খাই না, পানি কোনোদিন কিতা করেন না, চিবাইয়া খাই না, খাইন খানি কইয়া তা কইন, যেগুরে চিবাইয়া খাইন অগুর নাম হইল খানি, আর আনা চিবাইয়া যেগু খাইন অগুর নাম হইল কিতা করা, পান করা। ও তাই যেমনে দিকাইছেন তুমি চা খাওনি, হেও চালা খাই কয় জি না চা খাই না, চা পান করি। কইলা আচ্ছা রে বা পানও খরচ পালা, চা তো পান খরচ। কয় জি চা পান করি। বলে তে গরম চা খাস না ঠান্ডা চা খাস? কয় মানুষে ঠান্ডা চা খাইনি, ঠান্ডা চা পান করলে তো ফেরো বিষ হয়ে যাব, ঠিক না ঠিক? কয় ঠান্ডা চা কোনো মানুষ পান করে না, আমিও কোনদিন ঠান্ডা চা পান করি না, গরম চা পান করি। ও তাই কইলা চা গরম করো কিতা দিয়া? কয় তো তোমার আগুন দিয়া গরম করি। কিতা দি গরম করি? আগুন দি গরম করি। চা গরম করেন, পানি গরম করেন, কিতা দিয়া চা বহল বাদনা কিতা দি? আগুন দি। ও তাইন কইলা তেরে বাবা হোসেন আগুন রেখে গরম করে। কয় জি না, আগুন তো এমনি এমনি গরম। সুবহানাল্লাহ কও না, আগুন তো এমনি এমনি গরম। কইলা শয়তানি গলে এমনি এমনি গুমরা। সুবহানাল্লাহ। কয় বুঝো পড়ি গেছি আর নমাজ ছাড়তাম না, বুঝো পড়ি গেছে আর কি পারতাম না, নমাজ ছাড়তাম না। সুবহানাল্লাহ কও না। এর কারণে ভাই একজন আবিদে সারা রাত যদি বন্দেগি করে আর একজন আলিমে যদি নাক দেখাইয়া ঘুমায়, হাতিয়া লাগালে হইবার কোনো উপায় নাই। এর কারণে চিল্লা এখান দিয়া ইখান তুমি গাইড বান্ধিও না বলে আমি মাগরিবের বাদে নফল নমাজ 3 রেখাত 2 রেখাত 2 রেখাত পড়ি, আর হুজুর দেখি তাই খালি সুন্নত 2 রেখাত পড়িয়াও গরো যাইন গিয়া, তা না নফলের দরকার নাই। তুমি সারা রাত নফল পড়বাই আর তাই গরো গিয়ে একটা মশলা হল করবা, সারা রাত তুমি নফল বন্দেগি করিয়াও লাগাল ভাই তাই নাই, ঠিক না বেটি? খাইল ময়দানে মাহশুর আমার আল্লাহ উলামায়ে কেরাম রে কিতা কইবা, হায় রে হায়, হো আল্লাহ, হকলে হো আল্লাহ কইবা ইয়া মাশারাল উলামা, ইয়া মাশারাল উলামা ইন্নী লাম আদা ফীকুম ইলমি লিউআযযিবাকুম ইযহাবু কাদ গাফারতু লাকুম ওয়ালা উবালি। সুলা বেখালাগাল সাইবা, বেখালাগাল সাইবা কইবা ও উলামায়ে কেরামের দল, ও উলামায়ে কেরামের দল, আমি আল্লাহ তোমরার সিনাত ইলমুল ওয়াহির জ্ঞান এজন্য রাখছি না রে তোমরা রে দুজখ দিতাম, যাও যাও আমি বেহেশত দিলাইলাম, আমি কোনো বেটারে পরোয়া করি না। সুবহানাল্লাহ। এরা হইলা সত্যিকারের নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া, দুস্ত হল আর বুজুর্গ হল। এখন বেজাল মুক্ত নমাজ যদি আমরা জানতে হয় তাহলে এরার খান্দা লইতে হইব, ঠিক না বেঠিক? মাথই না আপনাইতে এরার খান্দা লইতে হইব। তাহলে এরা যদি তা হইতে বেজাল মুক্ত ইবাদত আনেওয়ালা প্রজন্মও পাইবা। এই সিলসিলা যদি জারি থাকে আনেওয়ালা প্রজন্ম আইয়া সঠিক নমাজ পাইবা, ভেজাল মুক্ত নমাজ কিলা পাইবা, পাইবা না পাইতা নায়? তাইলে ইতা মাদ্রাসার আমরার লাগি দরকার আছে নি না নাই? আছে নি না নাই? হকলে মাতছেন, আছে নি না নাই? আছে। এখন আমরা আমরার জিন্দেগিত খাটাইয়া গেলাম গিয়া, আমরার প্রজন্ম যেতা আইতরা, ইতায় বিশুদ্ধ নামাজ হিকতা, ইতা সিস্টেম আমরা থইয়া যাইতাম চাই না নি ইনশাআল্লাহ? তাইলে এই সমস্ত দিনী দরসগারর খেদমতো আমরা আগাইয়া আইতাম অইবো। হযরত শেখ ইমাম রুহানি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই ধরাধামে নাই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান দরজাতরে বুলন্দ করি দেউক, তান রুহানি ফয়েজ দি আমরারে ফয়েজিয়াব করুক, আমিন। আর যেতা বুজুর্গ অকল হিনে হায়াতে আছইন, আল্লায় হায়াতরে লাম্বা করি দেউক, হকলে আমিন কই। আর এই মুদরসা থইয়া গেছইন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো মুহতারাম হাজিরিন কেরাম, উলামায়ে কেরাম যারা, এরা অইলা ইঞ্জিল, এরা অইলা কিতা? মাতো না, এরা অইলা কিতা? ইঞ্জিল। এরা ডাব্বা নায়, এরা কিতা নায়? ডাব্বা নায়। সুবহানাল্লাহ। এরার খরইয়া যদি দৌড়াও, সিধা লাইনে আটিবায়, আর যদি এরারে ছাড়িয়া যাওয়াত লাগো, তা অইলে বিপদগামী অইবা, ঠিক না বেঠিক? ইঞ্জিল ছাড়িয়া যদি রেল লাইন রে ভাই ডাব্বা ছাড়ি দেও, খানো গিয়া অ্যাক্সিডেন্ট ঘটবো, তুমি আর কুল কিনারা পাইতায় নায়। আর ইঞ্জিলর লগে যদি কানেকশন থাকে, তাইলে সিধা রাস্তায় চলবো। এর কারণে তো আমার আল্লায় ফরমায় নানি, "ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।" উলামায়ে কেরামে আল্লাহরে ডরাইননি? মাতুক্কা, ডরাইননি? আমার আল্লায় কয়, "ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।" কও আল্লাহু আকবার। উলামায়ে কেরামে আল্লাহরে ডরাইন। উলামায়ে কেরামে কিতারে ডরাইন? আল্লাহরে ডরাইন। এরা অইলা পাওয়ার হাউস, এরা অইলা ইঞ্জিল। সুবহানাল্লাহ। অউ যেন এক মাদ্রাসার মুহতামিম সাব, নুরানি মাদ্রাসা, আর মাদ্রাসার মুহতামিম সাব বডিগর মাদ্রাসা, আর মুহতামিম সাব যেইন তাইন থাকইন, এইন তাইন সাধারণত তো সফর সাফরো থাকইন। এখন তুমার আইছইন বিকাল বেলায় মাদ্রাসাত, আইয়া দেখইন হুরুতাইন্তে কান্দিতরা।